আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট। একটা খামারের খাবার ম্যানেজমেন্ট ভালো না হলে কিন্তু খামারটা ধ্বংস হইতে বেশি দিন লাগবে না। কীভাবে সেটা আজকের ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। যারা এখনও ফার্ম লাইফ উইথ হাবিব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকার বেল আইকনটি চাপিয়ে দিবেন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখলেন এখানে কিছু খাবার, আপনারা দেখতেছেন আমার পাখির ডিম আমি তুলতেছি, পাখি ডিম পারতেছে, আমি ডিম কালেক্ট করতেছি, পাখির খাবার দিতেছি, পানি দিতেছি। তো এখানে আমি কিছু খাবার নিয়ে আসছি আজকে, সেটাও দেখাবো। অনেকেই জানতে চাইছেন আমি কি খাবার খাওয়াই, সেটাও দেখাবো। আমার ভাই মেহেদি দেখতেছেন এখানে বাজার থেকে খাবার নিয়ে আসতেছে, একটা বস্তা সে নিয়ে গাড়িতে তুলতেছে। আজকে 2 বস্তা খাবার নিয়ে আসছি, আরও কী কী খাবার নিয়ে আসছি, কী মেডিসিন নিয়ে আসছি সেটাও জানতে পারবেন। তো এখানে কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট আমরা এখানে 3 ভাগে ভাগ করি। 3 ভাগে কীরকম? কোয়েল পাখির এক এক বয়সে এক এক ধরনের খাবার হয়ে থাকে। সেটা যদি আমরা মাইনাস চলি তাহলে আমাদের পাখির জন্য অবশ্যই ভালো। সেটা কেমন হতে পারে? সেটা ডিম পাড়ার আগে এক ধরনের খাবার, ডিম পাড়ার সময় এক ধরনের খাবার, পাখির ছোটোবেলায় এক ধরনের খাবার। সেটা কেমন? এখানে দেখেন আমরা ডিম পাড়ার সময় হলে অথবা ডিম পাড়া রানিং হয়ে গেলে কোন খাবারটা দিই। তো আমরা যদি ছোটোবেলা থেকে শুরু করি, এখানে আমরা এখন তো কোয়েল পাখির জন্য আলাদা ফিড পাওয়া যায় ইদানিং, আগে তো ছিল না। আগে আমরা যেই ফিডটা খাওয়াইতাম কিংবা মার্কেটে যেটা পাওয়া যেত সেটা হলো, দেখেন আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, কারণ অনেকেই জানার ইচ্ছা ছিল আমি পাখিকে কী খাবার খাওয়াই, সেটা অনেকেই দেখতে চাইছেন এবং হাতে নিয়েও অনেকে বলছিলেন দেখাইতে, তার জন্যই এখানে দেখাচ্ছি। আর আমি খাবারটা এখানে মিক্স করব, কত পার্সেন্ট কী দিয়েছি ওটাও জানাবো। তো সেটা যেটা বলতেছিলাম সেটা হলো আমরা এখানে বাজারে যে খাবারটা আগে পাওয়া যেত সেটা হলো এখনও পাওয়া যায়, যেটা হলো ব্রয়লার স্ট্যাটাস, সোনালি স্ট্যাটাস। এখন কোয়েল পাখির জন্যই আলাদা খাবার আছে, সেটা হলো অবশ্য ডিম পাড়ার জন্য, সেটা খুব বেশি একটা চর্বি জাতীয় না, লেয়ার লেয়ার ওয়ান নারিশের একটা কোম্পানির নাম আছে, আরও বিভিন্ন কোম্পানির নাম হতে পারে, তবে আমার এখানে নারিশের ফিডটাই পাওয়া যায়। তো যেটা বলতেছি সেটা হলো এখানে আপনারা আমি যেটা খাওয়াই সেটা হলো আপনারা চাইলেও করতে পারেন। এখানে আমি যেটা করি, পাখি একবারে একদিন থেকে 30 দিন পর্যন্ত বয়স, তাহলে আমি যেই খাবারটা খাওয়াই সেটা আমি বেশিরভাগ দুই ধরনের খাবারটাই খাওয়াই। অনেক সময় সোনালি স্ট্যাটাসটাও দিই, অনেক সময় ব্রয়লার স্ট্যাটাসটাও দিই। এখন দুইটাই দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তবে ব্রয়লার স্ট্যাটাসে একটু বেশি মানে চর্বি জাতীয় খাবারটা থাকে, তাই গ্রোথটা তাড়াতাড়ি চলে আসে। আবার সোনালি স্ট্যাটাসটা দিলে দেওয়া যায়, এটাও সমস্যা নেই।
তবে আপনারা চাইলে দুইটাই দিতে পারেন অথবা যে কোনো একটা দিতে পারেন। 30 দিন বয়স পর্যন্ত, একদিন থেকে 30 দিন। কিন্তু 30 দিনের পরে 45 দিন, মানে 30 দিনের পরে 45 দিন, এই 15 দিন আপনারা দিবেন সোনালি স্ট্যাটাস। কেননা ওই সময় পাখি কিন্তু ডিমের জন্য প্রস্তুত নেয়। এখন আপনি যদি ওই ব্রয়লারটাই একবারে টানা একদিন থেকে 45 দিন খাওয়ান, তাহলে কী হবে, পাখির খুব বেশি চর্বি জমে যাবে, সেই ডিমের জন্য মানে প্রস্তুতি নিতে পারবে না, সে কিন্তু পিছিয়ে যাবে ডিম দেওয়ার জন্য। তো আপনারা ওই 30 দিন বয়স থেকে 45 দিন পর্যন্ত অবশ্যই পাখিকে সোনালি স্ট্যাটাসটা খাওয়াবেন। তারপরে যেটা করবেন, আপনার পাখি ডিম দেওয়া শুরু হবে। আমরা অনেকে কী করি, ডিম একটা দুইটা পাইলেই কী করি, আমরা ওই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া শুরু করে দিই। এটা আসলে ঠিক না, কেননা পাখি ডিমটা রানিং হোক, মোটামুটি আপনার 70-75% রানিং হয়ে গেলে তারপরে আপনি পুরোটাই লেয়ার লেয়ার ওয়ান দেন, সমস্যা নাই। কিন্তু লেয়ার লেয়ার ওয়ানটা আপনি শুরুতে আস্তে আস্তে অ্যাড করেন। আপনার পাখি একটা দুটো ডিম দিতেছে, আপনি অল্প একটু অ্যাড করেন, মনে করেন 100%-এর মধ্যে 5% অ্যাড করেন, আবার 4-5 দিন গেল আবার 10% অ্যাড করলেন, এইভাবে আপনি অ্যাড করেন। মোটামুটি যে সময় 50-60% পাখি ডিমে রানিং চলে আসবে, তখন আপনি গিয়ে মোটামুটি ধরেন 70-80% আপনি লেয়ার লেয়ার ওয়ান অ্যাড করলেন। তবে কিছু অংশ আপনি 5-10% আপনার সোনালি খাবারটা রাখবেন, এতে করে পাখির গ্রোথটা ঠিক থাকবে। কেননা পাখির ডিম দিতে দিতে তার গ্রোথ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, গ্রোথটাও দরকার আছে, শরীরের কিন্তু একটু হলেও চর্বি একটু দরকার আছে। এই জন্য আপনারা সোনালি খাবারটাও হালকা করে রাখবেন, তখন ডিম পাড়া মানে শুরু হইলে ভালো করে যে সময় ডিম দেয় তখনও রাখবেন হালকা। আর আপনারা অনেকেই এখন বুঝতে পারলেন যে আমি খাবারের আইডিয়াটা আপনাদের যেটা দিলাম, এটা আমি যেটা অ্যাপ্লাই করি সেটাই আপনাদেরকে জানাইলাম। তো অনেকেই যেটা করে সেটা হলো আপনার ডিম পাড়া শুরু হওয়ার আগে থেকেই অনেকে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ানো শুরু করে দেয়। এটা আসলে ঠিক হবে না, এটা খুবই মারাত্মকভাবে ভুল হবে। পাখি কিন্তু ডিম পাড়ার আগেই তার যে ডিমের উৎপাদন এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পাখি ডিম কম দিতে পারে, আস্তে আস্তে পাখিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই ভুলটা কখনো করবেন না। ডিম পাড়া শুরু হইলে মোটামুটি 20-25% ডিম চলে আসলে তারপরে আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা অল্প অল্প করে অ্যাড করবেন। অল্প অল্প করে অ্যাড করতে করতে সেটা একটা সময় গিয়ে পুরোপুরিও দিতে পারেন, অথবা কিছুটা কমিয়ে দিয়ে তখন আপনি সোনালি স্ট্যাটাসটা সাথে হালকা করে দিয়ে গ্রোথটা ভালো রাখার জন্য আপনারা চালিয়ে যাবেন। আর আমি যেইভাবে আপনার আজকে খাবারটা অ্যাড করছি, তিনটা খাবার কেন দিয়েছি, ব্রয়লার স্ট্যাটাসটাও কেন দিয়েছি, আমার একটু মনে হইতেছিল যে শীত তো এখন খুবই শীত পড়তেছে, আপনারা জানেন, তাই আমি ব্রয়লার স্ট্যাটাসটাও হালকা করে অ্যাড করছি যেন পাখিটা শরীরটা গরম থাকে, এই জন্য অল্প। আর সোনালিটা দিয়েছি। আপনার যদি হিসাব করি এখানে সর্বোচ্চ হইলে 10% আমি ব্রয়লার স্ট্যাটাস দিয়েছি, 60%ই দিয়েছি আপনার সোনালি স্ট্যাটাস, আর 25 হইতে 30% দিয়েছি আমি এখানে লেয়ার লেয়ার ওয়ান যেই খাবারটা এটা দিয়েছি। তো এখানে আমার পাখি অলরেডি 30% ডিমে চলে আসছে, তাই আমি আস্তে আস্তে করে এখানে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা বাড়াচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ভালো আছে, সুস্থ আছে, এখানে কোনো সমস্যা নাই পাখির। এখানে খাবার খাচ্ছে পাখি, ভালো সুস্থ আছে। আর এখানে আমার যেই খাবারটা আজকে দুইটা বস্তা নিয়ে আসছি আপনি দেখলেন, তার সাথে কিছু মেডিসিন আছে, দুইটা মেডিসিন নিয়ে আসছি, তা হলো ইসেল জিঙ্ক। তো এটা কীভাবে খাওয়াবেন, কীভাবে খাওয়াইতে হবে সেটারও ভিডিও ইনশাল্লাহ পাবেন সামনে। আর লেয়ার লেয়ার ওয়ানের বস্তা 25 কেজি, এই খাবারটা কত করে নিল? আমার এখানে একটা দোকানেই পাওয়া যায়, তাই দামটা একটু বেশি নিয়েছে, সেটা হলো 1450 টাকা 25 কেজির বস্তা। কোথাও কোথাও 1420 টাকাও পাওয়া যায়, 30 টাকাও পাওয়া যায়, 40 টাকাও পাওয়া যায়। তো এখানে 50 টাকা রাখছে, আমার মনে হইতেছে একটু বেশিই রাখছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো অন্য জায়গার থেকে কমে পাওয়া যায় কিনা, কেননা খাবার কস্টিং, খাবারের কস্টিং আসলে না কমাইতে পারলে কিন্তু আমাদের পরবর্তীতে এই টাকাটা খামারে যোগ হয়ে যায় বেশি, এতে করে আমাদের লাভ্য অংশটা কমে যাবে। যতটা সম্ভব চেষ্টা করবেন খামারের কস্টিং খরচ কমাইতে হবে, সেটা যেভাবে হোক খামার পরিচালনা ঠিক রাখা, পাখিকে সুস্থ রাখা, উৎপাদন ঠিক রাখা, এটাও মাথায় রাখতে হবে। তো আপনারা জানেন অবশ্যই আমি যে এতক্ষণ কথাগুলো বললাম খাবার ম্যানেজমেন্ট নিয়ে, আবার একটু বলি। এখানে আপনারা পাখি একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত এখানে আপনারা চাইলে ব্রয়লার স্ট্যাটাসটাও দিতে পারেন, সোনালি স্ট্যাটাসটাও দিতে পারেন, চাইলে দুইটা একসাথেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই পাখির 30 দিন বয়স হইতে 45 দিন বয়স পর্যন্ত শুধু সোনালি স্ট্যাটাসটা খাওয়াবেন। পাখি যে সময় রানিং ডিমে চলে আসবে, মানে ডিম দেওয়া শুরু হবে মোটামুটি, তখন থেকেই চাইলে আপনারা হালকা করে লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন, তবে একেবারে সীমিত, আস্তে আস্তে করে বাড়াবেন। এতে করে পাখি আপনার খাদ্যটার সাথে মানিয়ে নেবে, কোনো সমস্যা হবে না। প্রথমে 5% বাড়াইলেন, পরে আরও 5% বাড়াইলেন, এইভাবে এইভাবে আস্তে আস্তে করে মোটামুটি যে সময় আপনার পাখি 70 থেকে 80%-এর ডিমে চলে আসবে, তখন আপনি চাইলে পুরোটাই লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন, অথবা আপনি 90% লেয়ার লেয়ার ওয়ান দিলেন, 10% সোনালি স্ট্যাটাস দিলেন, তখন আর আপনার ব্রয়লার দেওয়া লাগবে না। এইভাবে যদি আপনারা খামার পরিচালনা করেন, খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখেন, ইনশাল্লাহ আপনার খামার সঠিকভাবে চলবে, আপনার পাখি সুস্থ থাকবে, ডিম উৎপাদন ভালো থাকবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।